শীত মানে হাঁস পাটি, শীত আসলে হাঁস খাওয়ার একটা ধুম লেগে যায়। আর সেখানে যদি সবাই মিলে একসাথে খাওয়া হয় তাহলে তো আর কথাই নেই, এটার স্বাদ তো কয়েক গুণ বেড়ে যায়। এর সাথে যদি থাকে ব্যাডমিন্টন খেলার মতো সুন্দর সুযোগ তাহলে তো জমেই যায়। শুধু হাঁস খাওয়ার জন্য শীতকালটা বারবার চলে আসুক। আর আজকে হাঁস খাওয়ার পুরো ভিডিওটাই শেয়ার করবো আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। সন্ধ্যার পর থেকে হাঁস রান্না করার প্রস্তুতি চলতেছে। শুরুতে হাঁসগুলোকে একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে, ছেঁকে টেকে, একটা আঁশ নাই হাঁসের গায়ে। এরপর হচ্ছে সবগুলাকে কেটে কুটে নেওয়া হয়েছে। এরপর মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়া, এক একের পর এক ধুয়ে নেওয়ার পর একদম ক্লিন হয়ে গেল। শীত বারবার আসুক শুধুমাত্র হাঁস খাওয়ার জন্য। হাঁস অনেক ভালো লাগে শীতে, এবং শীতে যেই কোনো সবজি, শাক সবজি, মাছ মাংস সব কিছুই ভালো লাগে, কোনোটাই শারীরিকভাবে কোনো অসুস্থতা আনে না। তো পরে হচ্ছে এখানে হাঁসগুলোকে একদম ক্লিন করার পর এখন মশলা দিয়ে সবগুলো মাখানো হবে। এখানে আস্ত রসুনটাকে কেটে দিয়ে দিল, আর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ কুচিয়ে দেন। এখন সবগুলো মশলা, আদা রসুন জিরা যা যা থাকে সব কিছুই দিয়ে দেওয়ার পর এখন এগুলোকে মেখে নিব সবগুলোকে ঠিকঠাকভাবে। আজকে হাঁস রান্নার সাথে প্যাকেটের মশলাটা ব্যবহার করতেছি, হাঁসের যে মশলাটা থাকে। এরপর সবগুলো দিয়ে দেন মেখে নিব এখন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে মরিচের গুঁড়ো একটু অ্যাড করে দিয়েছি সাথে, ঝাল হওয়ার জন্য। হাঁসটা কিন্তু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, একদম ঝাল ঝাল কড়া কড়া থাকবে। তারপর হচ্ছে সবগুলো মেখে নেওয়া শেষ। এখন চুলার উপর দিয়ে দেওয়ার পালা। চুলার উপর দেওয়ার কিছুক্ষণ পরে এই ভিডিওর ক্লিপটা দেন একদম পানি বের হয়ে গেছে হাঁস থেকে। আর সবগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়েছি, আর একটু পানিও অ্যাড করে দিয়েছি। আজকে রান্নাটা মাটির চুলায় হচ্ছে। মাটির চুলায় এরকম আগুন দিয়ে যে কোনো রান্নাতে অনেক বেশি টেস্ট বেড়ে যায়। গ্যাসের চুলা থেকে মাটির চুলা রান্না যারা একবার খেয়েছেন তারা ওটার ফ্যান হয়ে যাবেন, অনেক বেশি মজা। আনাবিয়ার পাপা একটু ব্যাডমিন্টন খেলতেছে। ব্যাডমিন্টন খেলে কিন্তু কোনো শীতই লাগে না।
না, এ- এবার এবার ওই বহরলে শেষ শেষ।
এখন খাওয়ার সময় সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে।
খাইতে পারস। স্বপন খাওয়া কেমন হইতেছে? ভাই খাইতেছি তোকে আগে ভিডিও।
না, এর উপরে ভালো এর উপরে আর বালা কি?
কাকা রান্না কেমন? কাকা কাকা রান্না কেমন হয়েছে?
এর উপরে বালা কি?
ঠিক আছে। স্বপন কেমন হয়েছে? স্বপন চলন। হ্যাঁ লাভো, তুই তো ভালো কবি, তুই তো রান্না করছিস এর লেগে। আরিফ, হ্যাঁ আরিফ নেগেটিভ। রাসেল কি অবস্থা? শুক্রিয়া শুক্রিয়া। আমার দিকে রেডি রাখছো।
শোনো, এর উপরে ভালো আর কি? আর জীবনে আর যা খাইছি।
খাবার কেমন হয়েছে ভাই?
ভালো।